জানো, পাশের বাড়ির ভাবি, তার হাজবেন্ড তাকে BMW গাড়ি কিনে দিয়েছে, বুঝছো? আর তুমি আমাকে কি দিছো এটা বলো তো? কিছুই না।
জান, ওগুলো মানুষের দেখতে নেই, বুঝছো? ওগুলো মানুষের দেখলে কষ্ট বাড়বে, ওগুলো মানুষের দেখিও না, তাতে বলে কষ্ট কম হবে। আমাদের যা আছে তাই যথেষ্ট, ওগুলো লোভ করা যাবে না, বুঝছো?
কেন দেখবো না সেটা বলো? আমার কি শখ জাগে না? শখ সবারই জাগে। ওর হাজবেন্ড ঠিক।
হ্যাঁ জান, বুঝছি তুমি সেই দিনের কথা বলতেছো তো। ওই দেখো দেখো, ওই সেই সময় একটা BMW কিনেছিল বলে আজকে আজকে, হ্যাঁ আজকে বুঝছি তুমি ওই তখনকার BMW কেনার কথা বলছো, যে তখন তারা BMW কিনছিল, আমি কিনতে পারিনি। ওই দেখো, ওরা BMW কিনিয়ে বউ ছোঁয়া নিয়ে গাড়িতে চড়ছিল আজকে, আর আমি বিএম কিনি নাই বলে আমি দেশে আছি, দেখছো?
জানো, তুমি তো একদম ঠিকই বলেছো। আমি তো বেমালুম ভুলে গিয়েছিলাম, বেমালুম ভুলে গেছি যে তুমি বিএম তখন কিনো নাই বলে আজ আমরা দেশে আছি। আর তারা কিনেছিল বলে তারা আজকে দেশে নাই। আমার জানো,
<laughs> জান, তুমি কত কত বলছিলে আমাকে, জান ওরা ও করতেছে, ও করতেছে, গাড়ি করতেছে, বাড়ি করতেছে, বিদেশে ফ্ল্যাট, দেশে ফ্ল্যাট, বিদেশে বাড়ি গাড়ি, দেশে বাড়ি গাড়ি, রেস্টুরেন্ট, তুমি কত কি বলছো না আমাকে? আমি কি কইছি? না শোনা, এগুলো আমাকে বলিও না, আমাকে বলিও না এগুলো বলছিলাম। আজ দেখো জান,
আমার প্রাণের প্রিয়, আসলে আমি তোমাকে তখন চিনতে পারিনি। যদি তুমি আমাকে, মানে তুমি যদি আমার কথা শুনতে, তাহলে নিশ্চয় তুমি আজকে কি বিদেশে চলে যেতা, আর আমি একলা একলা দেশে থাকতাম। তুমি ভালো করছো, অনেক ভালো করছো, এই জন্য তোমাকে ধন্যবাদ।
জান দেখছো BMW গাড়ি তখন তোমাকে আমি দেই নাই বলে আজ তুমি দেশে আমার সাথে আসো। যদি তখন BMW গাড়ি কিনে দিতাম তাহলে কি আজকে তুমি আমার সাথে থাকতে পারতে? আমি করে উড়ে যাইতাম দেশের বাইরে, আর তোমাকে একলাই দেশে থাকা লাগতো। তো ওই বিএম গাড়ি, ডাব্লু গাড়ি, মানে BMW গাড়ি দিয়ে তুমি কি করতে? হ্যাঁ, কি করতাম আমি যদি না থাকতাম? বুঝো?